হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে গল্পটা শেয়ার করব সেটা ওয়ার্ল্ড ওয়ার 2 এর সময় ঘটে যাওয়া একজন আমেরিকান সোলজারের ওপরে নির্মিত, যে সমুদ্রের মধ্যে হারিয়ে গিয়ে এমন একটি আইল্যান্ডে এসে পৌঁছায় যেখানে আগে থেকেই একটা নান উপস্থিত ছিল। তাই এরকম অবস্থায় তারা কিভাবে সেখানে নিজেদেরকে জীবিত রেখেছিল এটাই আমরা এই গল্প থেকে জানতে চলেছি। ক্লার্ক নামের একজন সোলজার যে একটি লাইফ বোটের মধ্যে বসে আছে, যার অবস্থা এখন খুবই খারাপ, কিন্তু সে যেমন তেমন করে নিজেকে বাঁচিয়ে রেখেছে এই আশায় যে আগে গিয়ে সে কারো না কারো সাহায্য নিশ্চয়ই পাবে। ক্লার্ক এই বোর্ডের মধ্যে অনেক দিন ধরেই আছে, তবে আজকে বহুদিন পর গিয়ে সে তার সামনে একটি আইল্যান্ডকে দেখতে পেয়েছে, যেটা দেখে ক্লার্ক অনেক বেশি খুশি হয় আর সঙ্গে সঙ্গে এসে বোটটিকে দাঁড় করিয়ে ওই দ্বীপের কাছে যেতে থাকে। তবে ক্লার্ক ভয় পাচ্ছিল, সে ভাবছিল এটা কোনো শত্রুর চালও হতে পারে। এই জন্য সে খুব সাবধানে নিজের বোটটিকে ওখানে দাঁড় করায়, যার পরে সে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে, যেখানে কিছু দূর যাওয়ার পরে সে একটা পুরনো চার্চ দেখতে পায়। সেই চার্চটিকে দেখে ক্লার্ক ভাবে এরকম একটা দ্বীপে যেখানে মানুষের কোনো খোঁজ খবরই নেই, সেখানে এই চার্চটি কি করছে। তবে হয়তো সে এটা ভুলে গিয়েছিল যেখানে কেউ পৌঁছতে পারে না সেখানে ওপরওয়ালা সবার প্রথমে পৌঁছে যায়। এরপরে সে যখন চার্চের দিকে এগিয়ে যায় তখন সে দেখে চার্চের ভেতর থেকে একজন নান ঝাড় দিতে দিতে বাইরে বেরিয়ে আসছে। সেই নান ওখানে ক্লার্ককে হঠাৎ করে দেখে অনেক বেশি ঘাবড়ে যায় আর ক্লার্কের কাছে ক্ষমা চাইতে থাকে। সে ভাবছিল হয়তো ক্লার্ক তার শত্রু হয়। তবে ক্লার্ক বলে, তুমি শান্ত হও, তুমি ভয় পেও না, আমি জাপানিজ হই না। যার পরে সেই নান শান্ত হয় আর তাকে চার্চের ভেতরে আসতে বলে। ক্লার্ক সেখানে একজন মানুষের কবরকেও দেখতে পায়, কিন্তু সে নানের কাছ থেকে জানতে চায় না সেটা কার কবর ছিল। যার পরে নান ক্লার্ককে নিজের সম্পর্কে বলতে থাকে যে তার নাম অ্যাঞ্জেলিনা হয়, সে আসলে একজন সিস্টার মানে নান, যে ধর্মের প্রচার করে। তার লোকেরা অনেকদিন আগে এখানে এসেছিল কিছু মানুষদেরকে সত্যের পথে নিয়ে আসার জন্য, কিন্তু তারা এটা জানতো না এটা শত্রুদের এলাকা ছিল। এই জন্য জাপানিজরা তাদেরকে বন্দি করে নেয়। আর এই খবরটা যখন ফাদার ইস জানতে পারে তখন সে একাই এখানে আসার জেদ করে, কিন্তু তার এত বয়স হয়ে গিয়েছিল সে একা এখানে আসতে পারতো না। তাই আমি ফাদারের সঙ্গে এখানে আসতে রাজি হয়ে গিয়েছিলাম। কিন্তু যতক্ষণে আমরা এখানে এসে পৌঁছই ততক্ষণে জাপানিজরা আমাদের লোকেদেরকে অন্য কোথাও নিয়ে চলে গিয়েছিল, যার পরে আমরা আর কখনোই তাদেরকে খুঁজে পাইনি। কিছু লোক তো এটাও বলে তারা কিছু নানদেরকে বেঁচে দিয়েছে আর কিছু নানদেরকে মেরে ফেলেছে। এই সমস্ত ঘটনা যখন ফাদার জানতে পেরেছিল তখন সে নিজেকে সামলে রাখতে পারেনি আর ফাদার মারা যায়। অ্যাঞ্জেলিনা ওই কবরের দিকে হাত দেখিয়ে বলে, আমি নিজেই ফাদারকে ওখানে কবর দিয়েছি, তারপর থেকে আমি এখানেই থাকি, আর আমাকে কেউ বাঁচানোর জন্য আসেনি, তারা ভেবেছিল হয়তো আমিও মারা গেছি। এরপরে ক্লার্ক তাকে নিজের গল্প বলতে শুরু করে। ক্লার্ক বলে সে আসলে একজন আমেরিকান মারিন সৈনিক হয় আর তাদের জাহাজে জার্মানিরা হামলা করেছিল, কিন্তু তার ভাগ্য ভালো ছিল সে বেঁচে গিয়েছিল। ক্লার্ক একটা বোট পেয়েছিল যার জন্য আজকে সে এখানে বসে থাকতে পারছে, তাও জীবিত অবস্থায়। ক্লার্ক আরও বলে, বাইরের পরিস্থিতি খুবই খারাপ, কারোরই কারোর জীবনের প্রতি কোনো মায়া নেই। তবে আমি তো একটা জিনিস দেখে অবাক যে তুমি কিভাবে নিজেকে এতদিন এই দ্বীপের মধ্যে বাঁচিয়ে রেখেছো। যেটা শুনে অ্যাঞ্জেলিনা হাসতে থাকে কিন্তু কোনো উত্তর দেয় না।
কিছু সময় পরে তারা খাবার খুঁজতে থাকে, যেটাতে ক্লার্ক তাকে সাহায্য করে এবং একটা পাহাড়ের ওপরে উঠে সেখান থেকে কিছু নারকেল পাড়ে আর সেটাকে অ্যাঞ্জেলিনাকেও দিয়ে দেয়। সেই সময় ক্লার্ক সেখানে একটা গুহা দেখতে পায়, যেটাকে দেখে মনে হচ্ছিল সেটাতে কেউ অনেকদিন ধরে যায়নি। তখনই তাদের নজর সমুদ্রের মধ্যে সাঁতার কাটতে থাকা একটি কচ্ছপের মধ্যে পড়ে, যেটাকে ধরার জন্য সে বোর্ডে বসে পড়ে আর অ্যাঞ্জেলিনাকেও বসতে বলে। এরপরে দুইজনই সেই কচ্ছপকে ধরার জন্য সমুদ্রে যায়, কিন্তু এটা এতটাও সহজ ছিল না। ক্লার্ক তো দুবার জলের মধ্যেও পড়ে যায়। তবে শেষমেশ তারা কোনো রকমে সেই কচ্ছপকে ধরে ফেলে আর আনন্দ করে সেটাকে খেতে থাকে। খাবার সময় ক্লার্ক অ্যাঞ্জেলিনাকে বলে সে 300 কিলোমিটার পথ একাই এই বোর্ডের মধ্যে কাটিয়েছে, তবে তার কখনো ভয় লাগেনি, কারণ সে জানতো এই যাত্রা খুবই তাড়াতাড়ি শেষ হতে চলেছে। ক্লার্ক সেখানে নিজের সম্পর্কেও বলে যে সে নিজে একজন অনাথ হয় আর 14 বছর একটা অনাথ আশ্রমে কাটিয়েছে, কিন্তু একদিন সে আর্মি হওয়ার সিদ্ধান্ত নেয় যাতে ক্লার্ক নিজের দেশের জন্য কিছু করতে পারে। সেই সময় অ্যাঞ্জেলিনাও বলে সেও একজন অনাথ, কিন্তু প্রথম থেকেই তার স্বপ্ন যিশুর কাছে থাকার ছিল। এই জন্য সে নান হবার সিদ্ধান্ত নেয় যাতে কিছু মানুষদেরকে সে সঠিক পথে নিয়ে আসতে পারে, আর আমি এই কাজে খুব খুশি। এখানে ক্লার্ক অ্যাঞ্জেলিনার সঙ্গে ফ্লার্ট করার চেষ্টা করে, কিন্তু অ্যাঞ্জেলিনা সে কথাটাকে ইগনোর করে দেয়। তখনই তারা আকাশে কিছু একটা দেখতে পায়, যেটা জাপানিজ ফাইটার প্লেন ছিল। তাদেরকে যেভাবেই হোক না কেন সেই ফাইটার প্লেনদের থেকে নিজেদেরকে লুকিয়ে রাখতে হতো, নয়তো তারা যদি একবার তাদেরকে দেখে ফেলতো তবে তাদের দুইজনকেই মেরে ফেলতো। এই জন্য ক্লার্ক নানকে সেই গুহার সম্পর্কে বলে যেটা সে আজকে সকালেই দেখেছিল, যেখানে থাকলে তারা দুইজন সুরক্ষিত থাকবে। এই জন্য তারা দুইজন দৌড়িয়ে সেই পাহাড়ে যায় আর ওই গুহার ভেতরে লুকিয়ে পড়ে। এর কিছুক্ষণ পরে যখন ক্লার্ক বাইরে যায় তখন সে দেখে জাপানি সৈনিকরা পুরো দ্বীপটাকে জ্বালিয়ে দিয়েছিল, চারিদিকে শুধু আগুন জ্বলছিল। আর সেই ভয়ানক আগুনে কিছু সময়ের মধ্যে সেই চার্চও পুড়ে যায়, আর যদি কিছু বেঁচে থাকে সেটা হলো ছাই, যেটা দেখে অ্যাঞ্জেলিনা একেবারে ভেঙে পড়ে। সে খুবই কষ্ট পেয়েছিল। তাই অ্যাঞ্জেলিনা ক্লার্ককে বলে, তুমি এইভাবে এই আইল্যান্ডে কখনোই সার্ভাইভ করতে পারবে না। পরের দিন সকালে যখন ক্লার্ক বাইরে বেরিয়ে আসে তখন সে দেখে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আর তার এখান থেকে বাইরে যাওয়ার যে শেষ উপায় ছিল সেই লাইফ বোটটা, সেটাও এখন পুড়ে গিয়েছে। অন্যদিকে নান তার জ্বলে যাওয়ার চার্চ দেখে খুব কান্না করছিল। তখনই তাদের নজর কিনারায় যায়, যেখানে কিছু জাপানি সৈনিক দ্বীপে প্রবেশ করছিল আর তাদের সংখ্যা প্রচুর ছিল। এই জন্য তারা দুইজন আবারও ওই গুহার ভেতরে ঢুকে যায়। এখানে অ্যাঞ্জেলিনা ক্লার্ককে বলে, আমি এমন করি, আমি নিজেকে তাদের হাতে ধরা দিয়ে দেই, এতে তুমি বেঁচে যাবে। কিন্তু ক্লার্ক এমনটা করতে বারণ করে। সে বলে, তুমি যদি তাদেরকে একবার ধরা দিয়ে দাও তাহলে তোমার সাথে তারা এমন খারাপ পরিস্থিতি করবে তুমি ভাবতেও পারবে না। এই জন্য ভালো হয় আমরা দুজন এখানে লুকিয়ে থাকি, এটাই আমাদের জন্য ভালো হবে। সেই সন্ধ্যায় যখন চারিদিকে অন্ধকার হয়ে যায় তখন ক্লার্ক লুকিয়ে সমুদ্রের কিনারায় যায় আর খাবার জন্য মাছ শিকার করতে থাকে।
কিন্তু সেই সময় সেখান দিয়ে একটা জাপানিজ বোট যেতে থাকে, যে কারণে তাকে লুকিয়ে পড়তে হয়। আর এমনটা তাকে অনেকক্ষণ ধরেই করতে হয়, কারণ ওই জাপানিজরা পেট্রোলিংয়ে ছিল, আর সে যদি ওই সময় গুফার ভেতরে যাওয়ার চেষ্টা করতো তাহলে তাকে মেরে ফেলা হতো। এই জন্য ক্লার্ককে বাধ্য হয়ে নিজের শরীরে কালো মাটি মেখে জাপানিজ ক্যাম্পে যেতে হয়। সেখানে গিয়ে ক্লার্ক লুকিয়ে কিছু জাপানিজ সৈনিকদের খাবার এক জায়গায় করতে থাকে, কিন্তু ওই সময় সেখানে কিছু জাপানিজ সৈনিকরা চলে আসে, যারা সেখানেই বসে পড়ে, যার কারণে বাধ্য হয়ে ক্লার্ককে পুরো রাতটা সেখানেই কাটিয়ে দিতে হয়। অন্যদিকে পরের দিন সকালে যখন অ্যাঞ্জেলিনার ঘুম ভাঙে তখন সে ওখানে ক্লার্ককে দেখতে পায় না, এই জন্য তার ক্লার্কের জন্য চিন্তা হতে থাকে। অন্যদিকে ক্লার্ক এক এক করে অনেকগুলো খাবার জিনিস নিজের সঙ্গে গুছিয়ে নেয়, আর যখনই ওই জাপানি সৈনিকরা নিজেদের প্র্যাকটিসের জন্য বাইরে যায় তখন সেই সুযোগের ব্যবহার করে ক্লার্ক সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে অ্যাঞ্জেলিনা যখন বাইরে গুলির আওয়াজ পায় তখন সে ভাবে হয়তো তারা এখন ক্লার্ককেও মেরে ফেলেছে, আর এই জন্য সে পাথরের মাথা রেখে কান্না করতে থাকে। কিন্তু এরই মধ্যে সেখানে ক্লার্ক চলে আসে আর অ্যাঞ্জেলিনাকে অনেক গালাগালি দেয় গুফা থেকে বাইরে বেরিয়ে আসার জন্য। ক্লার্ক তাকে বলে, তোমার এইভাবে বাইরে বেরিয়ে আসা উচিত হয়নি, বাইরে অনেক বিপদ। তাই ক্লার্ক তাকে আবারও গুফার ভেতরে নিয়ে যায় আর বন্ধ করে দেয়, আর তাকে দ্বিতীয়বার বাইরে আসতে মানা করে। এর কিছুক্ষণ পরে ক্লার্ক তাকে নিজের ব্যাগ দেখায়, যেখানে সে জাপানিজদের খাবার চুরি করে এনেছিল। তবে অ্যাঞ্জেলিনা অনেক চিন্তায় ছিল, এই জন্য সে ক্লার্ককে বলে, এরপর থেকে তুমি যদি বাইরে যাও তবে আমাকে বলে যাবে, নয়তো আমি এইভাবেই বাইরে যেতে থাকবো। এখন এটা শুনে ক্লার্ক বলে, ঠিক আছে, আমি তোমাকে বলে যাব। এখন একদিন ক্লার্ক অ্যাঞ্জেলিনার জন্য একটা চিরুনি আর একটা লাল গোলাপ নিয়ে আসে অ্যাঞ্জেলিনার সঙ্গে ফ্লার্ট করার জন্য। তবে ফ্লার্ট করার পদ্ধতিটা কিছুটা ক্যাজুয়াল ছিল। অ্যাঞ্জেলিনা সে চিরুনিটার কি করবে, তবে সেই লাল গোলাপটাকে সে নিজের কাছেই রেখে দেয় গিফট হিসেবে। যার পরে ক্লার্ক তার কাছ থেকে জানতে চায় সে কি এই সিস্টারের প্রফেশনটাকে ছেড়ে দিতে পারবে, যেটাতে অ্যাঞ্জেলিনা বলে এটা তো হতে পারে, কিন্তু তার জন্য তাকে সমস্ত কিছুকে ছেড়ে দিতে হবে। কিন্তু কেউ যদি একবার নান হবার পরে আবারও সাংসারিক জীবনে ফেরত চলে যায় তাহলে যিশু তাকে কখনোই ক্ষমা করে না, আর মরার পর তার শরীর কখনোই শান্তি পায় না। এখানে অ্যাঞ্জেলিনা এটাও বলে সিস্টার হবার জন্য আমাদেরকে 5 বছর সময় দেওয়া হয়, এটা ভাবার জন্য যে আমাদের জন্য এই প্রফেশনটা কি আদৌ ঠিক নাকি ভুল, আর এখনও আমার কাছে 5 বছর হতে 1 মাস সময় বাকি আছে। তখনই তারা কিছু একটা আওয়াজ শুনতে পায়, তাই ক্লার্ক বাইরে বেরোলে দেখতে পায় সমস্ত জাপানি সোলজাররা এখন সেই দ্বীপ ছেড়ে চলে যাচ্ছে, যেটা তাদের জন্য খুবই একটা ভালো সংবাদ ছিল। তাই দুইজনে খুবই খুশি হয় আর একে অপরের সঙ্গে এই খুশিটাকে শেয়ার করে। তখনই ভালো সুযোগ বুঝে ক্লার্ক অ্যাঞ্জেলিনার সামনে তার মনের কথা বলে। ক্লার্ক বলে যেমনটা সে আজকে সকালে অ্যাঞ্জেলিনাকে একটা লাল গোলাপ দিয়েছে, সেরকমটা সে প্রতিদিনই তাকে একটা লাল গোলাপ দিতে চায়।
সে আরও বলে সে তার সেবা করতে চায়, এমনকি পুরো জীবনটা তার সঙ্গে কাটাতে চায়। ক্লার্কের জন্য এই সময়টা খুবই দামি ছিল, কারণ এই সময়টাতে সে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিল। ক্লার্ক অ্যাঞ্জেলিনাকে বলে, তুমি যদি কিছুদিন আগে আমার অবস্থা দেখতে তবে তুমি ভাবতে আমি কিভাবে বেঁচে গেলাম। তুমি কি জানো আমাদের সৈনিকদের জন্য আমাদের দেশ সবার প্রথমে আসে, আর এই জন্য আমরা আমাদের পরিবার সব কিছু ছেড়ে যুদ্ধ করার জন্য চলে যাই, আর এই জন্যই আমাদের সবশেষে খুবই একা মনে হয়। তুমি যদি পরের মাসে তোমার সিস্টার হওয়ার ইচ্ছাটাকে পাল্টে ফেলো তাহলে আমার মনে হয় তোমার কোনো বিপদ হবে না। যেটাতে অ্যাঞ্জেলিনা বলে, তুমি কি আমার হাতের এই আংটিটিকে দেখতে পাচ্ছ? এটা সিলভারের হয়। এটা কেউ তখন পরে যখন যিশুর শপথ খায় যে আমরা নান হওয়ার জন্য তৈরি হচ্ছি, আর যখন আমরা নান হয়ে যাই তখন 5 বছর পরে আমরা সোনার আংটি পরে নেই। এটাই আমাদের নিয়ম। আর আমাদের জীবনটা এইভাবেই সাদামাটাভাবে চলতে থাকে, আমি এরকমটা করতে পারি না। এখন এটা শুনে ক্লার্কের মন খারাপ হয়ে যায় আর সে সমুদ্রের ধারে গিয়ে দাঁড়িয়ে থাকে। সেই সময় তার কাছে অ্যাঞ্জেলিনা আসে। তখন ক্লার্ক অ্যাঞ্জেলিনাকে বলে, হয়তো তোমার এই সিদ্ধান্তটাই সঠিক, কারণ আমি বেশিরভাগ সময় বর্ডারে থাকবো, আর এরকম সময়ে তুমি জানতেও পারবে না আমি বেঁচে আছি না মারা গেছি। এখন সেই দিন রাতেই তারা খাবার খেতে নেয়। ওই সময় তারা সেখানে একটা জাপানিজ ড্রিঙ্ক দেখতে পায়, যেটাকে খাবার জন্য ক্লার্ক সেটাকে খোলে এবং কিছুটা অ্যাঞ্জেলিনাকেও দেয়। তবে ক্লার্ক এতটাই ড্রিঙ্ক করে ফেলেছিল যে নেশায় তার মুখ থেকে উল্টোপাল্টা কথা বের হতে থাকে, যেমন সে নান হয়ে কি করবে, এর থেকে ভালো সে যেন তার সঙ্গে বিয়ে করে সংসার করে। এমনকি ক্লার্ক অ্যাঞ্জেলিনার সঙ্গে জোর জবরদস্তি করারও চেষ্টা করে। তাই অ্যাঞ্জেলিনা সেখান থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে যায় আর সেখানেই রাতটাকে কাটায়। পরের দিন যখন ক্লার্কের জ্ঞান ফেরে তখন সে অ্যাঞ্জেলিনাকে কোথাও দেখতে পায় না। এই জন্য সে দৌড়ে জঙ্গলের দিকে যায়, যেখানে ক্লার্ক অ্যাঞ্জেলিনাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। অ্যাঞ্জেলিনার জামা কাপড় বৃষ্টির জলে ভিজে গিয়েছিল, এই জন্য ক্লার্ক সঙ্গে সঙ্গে তাকে উঠিয়ে ক্যাম্পে নিয়ে আসে। কিন্তু তখনই তারা দেখে সেই জাপানি সৈনিকরা আবারও ফেরত চলে এসেছে। এই জন্য সে অ্যাঞ্জেলিনাকে আবারও গুহার ভেতরে নিয়ে আসে। তবে এখানে অ্যাঞ্জেলিনার গরম কাপড়ের দরকার ছিল, তাই ক্লার্ক নিজের জীবনকে বাঁচিয়ে রেখে জাপানি সৈনিকদের ক্যাম্পে যায় গরম কাপড়কে চুরি করতে। কিন্তু সেই সময় একজন জাপানি সৈনিক তাকে দেখে ফেলে, যার পরে আর হওয়ার কি ছিল, বাধ্য হয়ে ক্লার্ককে সেই জাপানি সৈনিককে মেরে ফেলতে হয়। যার পরে ক্লার্ক ওই সৈনিকের মৃতদেহকে লুকিয়ে সেখান থেকে নিয়ে গিয়ে সমুদ্রের কিনারায় কবর দিয়ে দেয়, যাতে কারোরই তার উপরে সন্দেহ না হয়। যার পরে ক্লার্ক সেই গরম কাপড়গুলোকে নিয়ে এসে অ্যাঞ্জেলিনাকে পরিয়ে দেয়। এর দুদিন পরে যখন অ্যাঞ্জেলিনার জ্ঞান ফেরে তখন সে নিজেকে এরকম অবস্থায় দেখে অবাক হয়ে যায় যে আসলে তার জামা কাপড়গুলোকে কে পাল্টে দিল। আর তখন সে নিজের কাছে ক্লার্ককে বসে থাকতে দেখে, যে তাকে বলে আসলে 2 দিন আগে তার মরার মতন অবস্থা হয়ে গিয়েছিল, আর এই জন্য বাধ্য হয়ে সে তার ড্রেস চেঞ্জ করে দিয়েছে। আর এই জন্য ক্লার্ক তার কাছে ক্ষমাও চায়, কারণ সে এটা তো জেনে শুনে করেনি। আর অ্যাঞ্জেলিনাও তাকে ক্ষমা করে দেয়। অ্যাঞ্জেলিনা ক্লার্ককে বলে, সেই দিন আমি তোমার কারণে সেখান থেকে পালিয়ে যাইনি, বরং তুমি যে কথাগুলোকে বলছিলে সেগুলো আমি শুনতে পারতাম না, এই জন্যই আমি চলে গিয়েছি।
কিছুক্ষণ পরে বাইরে আবারও গুলির আওয়াজ শোনা যায়। তাই ক্লার্ক বলে, আমরা ভুল ভেবেছিলাম, তারা আবারও ফেরত এসেছে, আমাদেরকে অন্য কিছু প্ল্যান করতে হবে। কিন্তু অ্যাঞ্জেলিনা বলে, হয়তো সে চায় না তুমি নান হও, অথবা সে এটা চায় আমরা দুজন একসাথে তার কাছে চলে যাই। যেমনটা তিনি অ্যাডম আর ইভকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, সেরকমটাই হয়তো সেও আমাদেরকে এখানে পাঠিয়েছে। কিন্তু ক্লার্ক অ্যাঞ্জেলিনার এই কথাগুলোকে শোনে না, এই জন্য সে বাইরে যায়, যেখানে সে দেখতে পায় চারিদিকে আগুন জ্বলছে। হয়তো সেই জাপানি সৈনিকের মৃতদেহ তারা পেয়ে গেছে, যার কারণে এখন তারা চারিদিকে সেই খুনিকে খুঁজছে। আর এখন যেভাবেই হোক না কেন তারা সেই খুনিকে মেরে ফেলবে। এখন এই কথাটা যখন অ্যাঞ্জেলিনা জানতে পারে, সে অনেক বেশি ঘাবড়ে যায় আর গডের কাছে প্রার্থনা করতে থাকে। তবে ক্লার্ক সিদ্ধান্ত নেয় সে নিজে থেকে গিয়ে তাদের হাতে নিজেকে ধরা দিয়ে দেবে, যাতে অ্যাঞ্জেলিনার জীবন বেঁচে যায়। কিন্তু অ্যাঞ্জেলিনা তাকে এরকমটা করতে বারণ করে। তখনই বাইরে থেকে কিছুর একটা আওয়াজ শোনা যায়। আসলে তারা অবশেষে ওই গুহাটাকে খুঁজে পেয়ে গিয়েছিল। এই জন্য তারা বলে, যেই লোকেরা এই গুহার ভেতরে আছো তারা বাইরে বেরিয়ে আসো, নয়তো আমরা গুহাকে বাইরে থেকে উড়িয়ে দেব। এখানে ক্লার্কের কাছে অন্য কোনো রাস্তা ছিল না, এই জন্য সে চুপচাপ করে গিয়ে পেছনে বসে পড়ে। সে তার মৃত্যুকে স্বীকার করে নিয়েছিল। অন্যদিকে অ্যাঞ্জেলিনা গডের কাছে প্রার্থনা করছিল। তারা দুজনই ভেবে নিয়েছিল এটা তাদের শেষ সময়। কিন্তু তখনই বন্ধুরা বাইরে থেকে আবারও বোমা ফাটার আওয়াজ পাওয়া যায় আর জাপানি সৈনিকরা জোরে জোরে চিল্লাতে থাকে। তাই ক্লার্ক বুঝতে পেরে যায় আমেরিকান সৈনিকরা এখন বাইরে চলে এসেছে, তাই সবাই এখান থেকে পালিয়ে যাচ্ছে। কিন্তু সেই বোম চারিদিকে পড়ছিল, তাই তাদের জন্য এটাই ভালো হবে তারা যেন বাইরে না যায়, গুহার ভেতরেই থাকে। তবে কিছুক্ষণ পরে ক্লার্কের মাথায় একটা বুদ্ধি আসে, যদি আমেরিকানরা এখানে আসে তবে তারা জাপানিজদের বেছানো বোমে ফেসে যাবে আর মারা যাবে। এই জন্য আমাদেরকে যেমন করেই হোক না কেন সেটাকে ডিফিউজ করতে হবে, তারপরেই তারা সাহায্যের জন্য এখানে আসতে পারবে। এই জন্য ক্লার্ক বাইরে যায়, যেখানে গেলে সে জানতে পারে এখন আর একজন জাপানি সৈনিকও বেঁচে নেই, সবাই মারা গেছে আর চারিদিকে বোম ফাটছে। এই জন্য ক্লার্ক এক এক করে সমস্ত বোমকে ডিফিউজ করতে থাকে আর শেষমেশে সে সব থেকে বড় মেশিনটাকেও নষ্ট করে দেয়, যার কারণে সেই মেশিনগুলো এখন কাজ করা বন্ধ করে দিয়েছিল। তবে এই কাজ করতে গিয়ে ক্লার্কের অনেক আঘাত লেগেছিল, কিন্তু সে অনেক সোলজারের জীবনও বাঁচিয়ে দিয়েছিল। কিছুক্ষণ পরে সমস্ত কিছু শান্ত হয়ে যায় আর এই দুইজন বাইরে বেরিয়ে আসে, যেখানে নান ক্লার্কের চিকিৎসা করে এবং তার আঘাত লাগা জায়গায় ব্যান্ডেজ লাগিয়ে দেয়। তখন ক্লার্ক বলে, হয়তো এটাই আমাদের শেষ দেখা, এরপরে হয়তো আর আমরা কখনোই একে অপরকে দেখতে পারবো না। তাই নান বলে, আমি তোমাকে সবসময় আমার মনের কাছে রাখবো, কারণ এই দিনগুলোতে তুমি আমাকে বেঁচে থাকার মানে শিখিয়েছো। তুমি আমার সবথেকে ভালো বন্ধু হও, যতই তুমি আমার থেকে দূরে থাকো না কেন। দুজনই খুবই ইমোশনাল হয়ে গিয়েছিল। আর তখনই সেখানে ইউএস মারিন চলে আসে, যাদেরকে দেখে ক্লার্ক তাদের কাছ থেকে সিগারেট চায়, যেটাকে তারা ক্লার্কের মুখে ঢুকিয়ে দেয় আর স্ট্রেচারে করে সবাই নিয়ে যেতে থাকে। আর তার পেছনে নানও ছিল, যে তাদের সঙ্গেই যাচ্ছিল। এই দুজনের গল্প তো শেষ হলো না, কিন্তু দুজনের মনে দুজনের জন্য ভালোবাসা থেকে গেল।
তো বন্ধুরা, এর সাথে আমাদের এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তোমাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাও। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।